হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্বরবর্ণ শিখব। অ, অ এ অলি, আ, আতে আতা, হ্রস্বই, হ্রস্বইতে ইক্ষু, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, হস্যু, হস্যুতে উনুন, দীর্ঘ, দীর্ঘতে উর্মি, রি, রিতে ঋগ্বেদ, এ, এতে এলাচ, ঐ, ঐতে ঐক্য, ও, ওতে ওলকপি, ঔ, ঔতে ঔষধালয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।